গাজীপুরের বোর্ডবাজার এলাকায় জাতীয় বিশ্ববিদ্যালয় সংস্কার ও দুই হাজার বাইশ সালের আঠারো উনিশ সেশন পরীক্ষা দুই হাজার চব্বিশের অসঙ্গতিপূর্ণ বিপর্যস্ত ফলাফল আগামী পনেরো কার্যদিবসের মধ্যে পুনর্মূল্যায়নের দাবিতে প্রতিবাদ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি সকালে শুরু হয়ে দিনব্যাপী দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীরা নানা প্রতিবাদ কর্মসূচি পালন করে বিশ্ববিদ্যালয় চত্বরের মূল ফটকের সামনে। পরে তারা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রফেসর ডক্টর নুরুল ইসলাম বরাবর বিভিন্ন দাবি সংবলিত দুই পৃষ্ঠার স্মারকলিপি প্রদান করতে গেলে বাধার সম্মুখীন হন শিক্ষার্থীরা। এতে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ফুল ও স্মারকলিপি হাতে নিয়েই প্রভিসির কার্যালয় ঘেরাওয়ের চেষ্টা করেন। এ সময় শিক্ষার্থীরা কলাপসিবল গেটে তালা দেওয়ার জন্য একে অপরকে উৎসাহ দিয়ে নানা স্লোগান দেয়। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার এনামুল হক করিম এগিয়ে এসে শিক্ষার্থীদের সাথে কথা বলে স্মারকলিপি গ্রহণ করেন। পরে বিকেল সাড়ে চারটায় প্রভিসি প্রফেসর ডক্টর নুরুল ইসলামের দেয়া আশ্বাসের বরাতে শিক্ষার্থীরা জানান, চলতি মাসে তাদের দাবি পূরণ না হলে ফের তারা কঠোর আন্দোলনে নামবেন। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের যৌক্তিক দাবি খতিয়ে দেখার আশ্বাস প্রদান করেন।
এখন দেশে নাই, ভি স্যার উনি আসবেন, এর মধ্যে আমাদের রেফার প্রসেসিং।
আমাকে আইসিটি সেল পেরেছো?